আলাইকুম। Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি বাচ্চাদের একটি সাসপেনশন বা সিরাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি একটি অ্যান্টিবায়োটিক সাসপেনশন বা সিরাপ, যার নাম হলো স্টারসেফ সাসপেনশন, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট প্রতি 5 মিলিতে, অর্থাৎ এক চামচে রয়েছে 100 মিলিগ্রাম সেফিক্সিম ট্রাইহাইড্রেট। এটি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই স্টারসেফ সাসপেনশন বা সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। মূলত স্টারসেফ সিরাপটির কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি, সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া, এ সকল বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই স্টারসেফ সিরাপটির সাসপেনশনটির কার্যকারিতা কি। এটি বাচ্চাদের অস্টিন মূত্রনালী সংক্রমণ, অর্থাৎ মূত্রনালী প্রসাবের জ্বালাপোড়া, প্রসাবের ধারে চুলকানো, ঘাও, প্রসাবের প্রদাহ, এইসব ইনফেকশনের জন্য এই স্টারসেফ সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের জ্বর, সর্দি জ্বর, টাইফয়েড জ্বর, কাশি, ঠান্ডা লাগা, টনসিলাইটিস, হাঁপানি, ব্রঙ্কাইটিস, অ্যাজমা সহ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন, আঘাতের ক্ষত শুকানো, পোড়ার ক্ষত শুকানো সহ বিভিন্ন ধরনের রোগের জন্য এই স্টারসেফ সাসপেনশন বা সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে এবং ভালো মানের একটি সিরাপ। এছাড়া অস্টিল গনোরিয়া, বাচ্চাদের আরও বিভিন্ন ধরনের ইনফেকশান এইসব সারাতে এই স্টারসেফ সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো ভূমিকা রাখে। এখন আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। সাধারণত চিকিৎসার সময়কাল 7 দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। আর যাদের বয়স প্রাপ্তবয়স্ক বা 6 থেকে মাস থেকে 12 বছর পর্যন্ত, তাদের ক্ষেত্রে এই স্টারসেফ সিরাপটি অত্যন্ত কার্যকারী। যাদের বয়স হাফ বছর থেকে 1 বছর তাদের হাফ চামচ করে দিনে 2 বার। যাদের বয়স 1 বছর থেকে 4 বছর তাদের 1 চামচ করে দিনে 2 বার। যাদের বয়স 5 বছর থেকে 10 বছর তাদের জন্য 2 চামচ করে দিনে 2 বার এটা সেবন করাতে হবে। আর অবশ্যই টাইফয়েড জ্বরের ক্ষেত্রে এর মাত্রা 14 দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে, অন্যথায় এটি 7 দিন পর্যন্ত ব্যবহার করা উচিত, অথবা আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে এর ডোজ এবং মাত্রা নির্ধারণ করে নেবেন। 6 মাসের নিচে শিশুদের ক্ষেত্রে এটা নিরাপত্তা প্রতিষ্ঠিত নয় এবং এর কার্যকারিতা এখনো প্রতিষ্ঠিত হয়নি। অতএব অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনারা 6 মাসের নিচে বাচ্চাদের এটা সেবন করানো থেকে বিরত থাকবেন। এখন আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। সচরাচর দৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে আছে ডায়রিয়া, মলের ধরন পরিবর্তন, যা উচ্চ মাত্রা সেবনের কারণে হয়ে থাকে।
পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে আরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেগুলো স্বল্প পরিলক্ষিত হয় সেগুলোর মধ্যে আছে বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, আমবাত, ওষুধজনিত জ্বর, সন্ধিবাত, এইসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয়ে থাকে। এই প্রতিক্রিয়াগুলো সমূহ খুবই কম ক্ষেত্রে দেখা যায়, যা চিকিৎসা বন্ধ করার সাথে সাথেই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। স্টারসেফ 50 ml বোতল 230 টাকা, 75 ml বোতল 250 টাকা এবং 30 ml বোতল 145 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এই স্টারসেফ সাসপেনশন বা সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।